নমস্কার দর্শকগণ, আমি ডক্টর সাগর সরকার। আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে HMPV virus. হ্যাঁ, আমরা বিগত দিনে নিউজে বারবারই দেখছি HMPV virus সম্পর্কে। তো আজকের এই ভিডিওতে আমরা প্রপার আলোচনা করব HMPV virus কি, তার আমরা কিভাবে শনাক্ত করব এবং তার চিকিৎসা পদ্ধতি কি আছে, সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো সবাই একটু গুরুত্ব সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন HMPV ভাইরাসটা কি এবং এর এফেক্ট আমাদের হিউম্যান বডিতে কতটুকু আছে। HMPV হিউম্যান মেটানিউমো ভাইরাস, এটা হলো একটা সিঙ্গেল স্ট্যান্ডার্ড আরএনএ ভাইরাস। তো HMPV virus কিন্তু নতুন কোনো ভাইরাস না। যেমন আমরা করোনার ব্যাপারে শুনেছিলাম, তেমন HMPV ভাইরাসও কিন্তু নতুন কোনো ভাইরাস না। HMPV virus যদি বলা হয় তাহলে পঞ্চাশ বছরেরও বেশি পুরনো ভাইরাস। এখন বর্তমানে দেখা গেছে চায়নাতে। তবে বিগত কিছু বছর আগে দু হাজার এক সালে HMPV virus দেখা গিয়েছিল নেদারল্যান্ডে। তো কি হয়, এর লক্ষণ কি কি হয়, HMPV virus কিভাবে বুঝবো, এর লক্ষণ কি আছে, symptoms কি আছে, সবটাই বলবো। তো বেশিরভাগ ক্ষেত্রে যেসব মানুষের HMPV virus হয়ে থাকে তাদের যে লক্ষণগুলো দেখা যায় সেটা হচ্ছে জ্বর থাকে, সাধারণভাবেই যেমন জ্বর জ্বর থাকে, রানি নোজ থাকে, নাক দিয়ে টপি টপি জল পড়ে, হাঁচি হয়, কাশি হয়, এরকম বেশ কিছু symptoms আমরা দেখতে পাবো। তবে বেশিরভাগ ক্ষেত্রে বা কিছু স্পেশাল কেসের ক্ষেত্রে আমরা HMPV virus সম্পর্কে দেখেছি যে শ্বাসকষ্ট হয়। দেখুন, HMPV নামের ভেতরেই রয়েছে মেটানিউমো। তো মেটানিউমোর মানে হচ্ছে নিউমোনিয়া। তো নিউমোনিয়া যখন হয় তো বেশিরভাগ মানুষের ক্ষেত্রে নিউমোনিয়া হয়। এইবার এই রোগের ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হতে পারে যে বেশিরভাগ মানুষের শ্বাসকষ্ট হয়, শ্বাসের সমস্যা হয়।
পরে আসবে, পাঁচ মিনিট পর আসবে। পাঁচ মিনিট পর আছে।
আর যেটা হয় সেটা হয় কি, আর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অক্সিজেনের ঘাটতি হতে থাকে। যাই হোক, এর ডায়াগনোসিস কিভাবে করব আমরা? ডায়াগনোসিস করব আমরা তো সাধারণভাবে বুঝতেই পারছি যে লক্ষণগুলো, সেখান থেকে আমরা ডায়াগনোসিসের প্রশ্নে আসছি। তো এখানে কিছু ব্লাড টেস্ট করিয়ে আমরা সেটাকে শনাক্ত করতে পারি, যেমন পিসিআর এর মাধ্যমে। আর যদি বলা যায় চিকিৎসা পদ্ধতি, তো আপাতত মেডিকেল সায়েন্সে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের মেডিকেল সায়েন্সে এইচএমপিভির কোনো স্পেশাল কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো ট্রিটমেন্ট এই মুহূর্তে নেই। তবে আমরা যে সতর্কীকরণগুলো অবলম্বন করতে পারি সেটা হচ্ছে, করোনার ক্ষেত্রেও আমরা যেমন অবলম্বন করেছিলাম, মুখে মাস্ক পরা, একটু দূরত্ব বজায় রেখে এড়িয়ে চলা। আর যেগুলো করতে পারি, যদি কারোর গলায় ব্যথা হয় ঠান্ডার কারণে তাহলে একটু গরম জলে গার্গিল করতে পারি, একটু প্যারাসিটামল নিতে পারি। তো এইভাবে আমরা নিজেদেরকে এই সমস্যার থেকে কিছুটা হলেও মুক্ত করতে পারি। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার।